উপস্থিত শ্রদ্ধেয় সম্মানিত আজকের জুমার মুসাল্লিয়ান ইকরাম, সর্বপ্রথমে আমরা সেই মহান করুণাময় রব্বুল আলামিনের প্রশংসা, তেনার হামদ সানা, তেনার তারিফ করি, যিনি আমাদিগকে সমস্ত কাজকর্ম ঝেড়ে ফেলে দিয়ে আমরা মসজিদে আসার বসার একত্রিত হওয়ার আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক এনায়েত করেছেন। তাই সকলে মিলে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি সহস্র শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া সাল্লিম বারিক আলাইহি। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন সূরাতুল বাকারা থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্ভেজাল হাদিস থেকে একটি হাদিস তুলেছি। সেই হাদিস এবং কোরআনকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত তথ্য তথ্য বলে তুলে দেওয়ার চেষ্টা করিব ইনশাআল্লাহ। আজিজ ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমরা জানি, আমরা মুসলিম, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে কালে কালে নবী ও রাসূলদেরকে প্রেরণ করেছেন। সেই নবী ও রাসূলদের উদ্দেশ্য ছিল যে সহিহ সুন্নাহ এবং কোরআন হাদিসের আলোচনাকে শুনিয়ে মানুষদের কিভাবে শান্তিতে বসবাস করা যায়, কিভাবে মানুষ আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারে। তাই এই পৃথিবীতে অনেক ধর্ম রয়েছে, সেই ধর্মগুলো মানুষ পালন করে আসছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কালামুল্লাহ যে আমরা আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যে অবতীর্ণ হয়েছিল সেই সেটা হচ্ছে আল কোরআন। সেই কোরআন আমরা জানি, চিনি, কিন্তু তেলাওয়াত করি না, সুন্দর করে বাক্সে ভরে রাখি। সেই কোরআন কে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন। সেই কোরআন এবং সিয়াসিত্তার হাদিস থেকে প্রমাণিত হয় যে ইসলাম ধর্ম হচ্ছে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা।
যতগুলো পৃথিবীর বুকে আমরা দেখতে পাচ্ছি মানুষেরা ধর্ম পালন করে, এর প্রমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এটাই সবথেকে মনোনীত ধর্ম। মহান করুণাময় রব্বুল আলামিনের কাছে সবথেকে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। এই ইসলাম ধর্ম আমরা যুব সমাজ বলি, আর ইয়ং জেনারেশন যুব সমাজ বলি, আর বৃদ্ধ সমাজ বলি, বৃদ্ধ সমাজের লোকগুলো বলি, যে কোনো লোক হোক কিনা আমরা আজকে সেটা চিনতে পারছি না। ইসলাম আজকে আমরা চিনতে পারছি না। সাহাবা একরামরা রক্ত ঝরিয়েছে, দিনে যুগে যুগে কালে কালে তারা রক্ত ঝরিয়েছে এই ইসলামকে পাওয়ার জন্য, শান্তির বার্তা দেওয়ার জন্য, মানুষদেরকে ইসলামের সুশীতল ছায়া নিয়ে আসার জন্য। হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যে কৃতিত্ব, তিনার যে বর্ণনা, তিনার যে তিনি যে কষ্ট পেয়েছেন সে ইসলামকে টিকিয়ে রাখার জন্য শুধু বেলাল নয়, আরো জীবন দিয়েছে, যুক্ত দিয়েছে। সেই ইসলাম ধর্মকে আজকে আমরা কি করছি, ভুলে যাচ্ছি। জানি না ইসলামের কয়টি রুকুন, জানি না ইসলামের কয়টি ভিত্তি, জানি না ইসলামের কয়টি খুঁটি, কোনটা আমাদের কিভাবে মেনে চলতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে ঘোষণা বলছেন, দিয়েছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে মানব জাতির জন্য জীবন ব্যবস্থা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবথেকে মনোনীত প্রিয় ধর্ম হচ্ছে, যতগুলো পৃথিবীর ধর্ম রয়েছে সর্বশ্রেষ্ঠ অতি উত্তম হচ্ছে এটা হচ্ছে ইসলাম ধর্ম, যেটাকে আজকে আমরা পালন করতে চাই না, যেটাকে আজকে আমরা মেনে ধর মেনে চলতে চাই না। আজকে আপনাকে শিখিয়েছে কিভাবে, আজকে আপনাকে শিখিয়েছে ইসলাম শিখিয়েছে যে আপনাকে কিভাবে চলাফেরা করবেন, কিভাবে পৃথিবীতে জীবনযাপন করবেন, কিভাবে মানুষের সঙ্গে উঠা বসা করবেন, কিভাবে মানুষের সঙ্গে লেনদেন করবেন, কিভাবে সালাতের জন্য উজু করবেন, কিভাবে আপনি জীবনযাপন করবেন। ইসলাম আপনাকে কি করে, আজকে ইসলাম ধর্ম আপনাকে সেটা বার্তা দেয়। কিন্তু আজকে আমরা সেই বিষয় দেখছি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা, যারা তোমরা আল্লাহর প্রতি ঈমান মনোনয়ন করেছো, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি তো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা, যারা তোমরা ঈমান উন্নয়ন করেছো, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক ছেড়ে দাও। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে তোমাদের জন্য প্রকাশ্য দুশমন। শয়তান তোমাকে রাত্রিবেলায় ঘুমাইতে দে, এশারের সালাতে যেও না। শয়তান তোমাকে মানে বাবা দিচ্ছে ফজরের সালাতে যেও না, বৃষ্টি হচ্ছে আর কিছু হচ্ছে, শয়তান তোমাকে মানে আশ্রয় দিচ্ছে, বুঝাচ্ছে যে তুমি দাড়িটাকে কেটে ছেটে একদম ধবধবে সাদা করে দাও, গালটাকে বের করে দাও, এবার বলছে আপনাকে সব সময় কুমন্ত্রণা দিচ্ছে, আপনাকে দিচ্ছে, কিন্তু আপনাকে সেটাকে এড়িয়ে চলতে হবে, এড়িয়ে চলতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক ছেড়ে দাও। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, তোমাদের জন্য শয়তান প্রকাশ্য দুশমন। তাহলে আমরা জানতে পারলাম আয়াত দ্বারাই যে শয়তান আমাদের পিছনে লেগে থাকে, কিন্তু আমাদেরকে ঝেড়ে ফেলে দিয়ে আল্লাহর ইবাদত বান্দেগীর দিকে চলে আসতে হবে। তাহলে আজকে আমরা সেই ইসলাম ধর্মকে মান্যতা দিতে চাচ্ছি না। ইসলাম ধর্ম কাকে বলে, ইসলাম কি জিনিস, ইসলাম কি? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু সংখ্যক সাহাবা একরাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন। এমন তো অবস্থায় ইসলামের ডেফিনিশন দিচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সংজ্ঞা দিচ্ছে, ইসলামের তারিফ করছে, কাকে বলে শুনে নেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সংখ্যক সাহাবা বসে আছেন, এমন তো অবস্থায় একজন সাদা ধবধবে ব্যক্তি এসে হাজির হয়। সাদা ধবধবে পরনে ছিল সাদা ধবধবে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজের মতো যেভাবে আমরা বসি সেভাবে বসতে বললেন এবং তার হাঁটুতে হাঁটুতে লাগিয়ে আর উরুতে উরুতে লাগিয়ে তিনি সুন্দরভাবে একের উপর মুখ করে বসলেন। লোকটার ব্যক্তির বর্গের ব্যক্তির লোক চুলগুলো ছিল কালো কিসকিস, খুব কালো ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরামরা তারা তিনারা চিনতে পারছে না যে ব্যক্তিটা কে, চিনতে পারছে না ব্যক্তিটাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, প্রশ্ন করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, এ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে বলো তো ইসলাম কি? প্রশ্ন করা হচ্ছে প্রথমে আল্লাহ নবী ইসলামকে প্রশ্ন করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ইসলাম, বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কি? ইসলাম কাকে বলে? বলছে আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া তুসামু রমজান ওয়া হজ্জুল বাইত। তিনি ডেফিনেশন দিচ্ছেন, সংজ্ঞা দিচ্ছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা জিজ্ঞাসা করা হলো, বলা হচ্ছে কি উত্তর দিলেন আরবিতে, আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো সত্য মাবুদ নেই। বললেন এক নাম্বার। বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো সত্য ইলাহা নাই, সত্য মাবুদ নাই, বারহাক মাবুদ নাই, বারহাক রব নাই। সে আল্লাহ পাক রব্বুল আলামিনকে আপনি খুশি করবেন, রাজি করবেন, যা চাওয়ার চাই চাইবেন, কোন জিনিস যা আপনি যা ইচ্ছা তাই চাইবেন, সে মহান করুণাময় রব্বুল আলামিনের মতো চাইবেন, সেটাই হচ্ছে আল্লাহ বারহাক সত্য মাবুদ। বললেন আন তাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তারপর বললেন ওয়া ইকামিস সালাহ, দ্বিতীয়ত বলা হলো সালাত আদায় করা। তারপর বলা হলো ওয়া ইতুজ যাকাত, যাকাত দেওয়া, ওয়া তুসামু রমজান, রমজান মাসে রোজা রাখা, আর যদি সামর্থ্য থাকে তাহলে বাইতুল্লাহর মানে হজ করা, অর্থাৎ কাবা শরীফের জিয়ারত ঘুরে আসা, তাওয়াফ করা। বুঝা যায়? এভাবে প্রথম বললেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একথা উত্তর দিয়ে বলছেন, ওই ব্যক্তি বলেছে সাদাক্তা ইয়া মুহাম্মদ, তুমি সত্য বলেছো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি সত্য বলেছো। ইসলামের ডেফিনেশন আমরা পেয়ে গেলাম, ইসলাম কাকে বলে। এইবার এবার আমরা ইসলামের ডেফিনেশন পেয়ে গেলাম, কাকে বলে ইসলাম। আবার জিজ্ঞাসা করছে, ইয়া মুহাম্মদ আখবিরনি আনিল ঈমান, ঈমান কাকে বলে? ঈমান কি জিনিস বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলো ঈমান কাকে বলে? বলছে আনতুমিনু বিল্লাহি ওয়া রাসূল, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান আনা, তার মা ফেরেশতাদের প্রতি ঈমান আনা এবং রাসূলের প্রতি ঈমান আনা, এমনকি মানে আখিরাতের প্রতি ঈমান আনা, আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসা, ভাগ্যের প্রতি ঈমান নিয়ে আসা, খারাপ এবং মন্দের প্রতি ঈমান নিয়ে আসা। ইয়া মুহাম্মদ তুমি সত্য বলেছো, সাদাক্তা ইয়া মুহাম্মদ, তুমি সত্য বলেছো। কি বুঝতে পারলাম? আকবর বলছে আখবিরনি আনিল ঈমান, ঈমান আখবিরনি আনিল ঈমান, ঈমান সম্পর্কে বলতে যে প্রশ্ন করা হচ্ছে উত্তর দিচ্ছেন আনতুমিনু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসছে, নিয়ে আসতে হবে, আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। তারপর বলা হচ্ছে আনতুমিনু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, এবং ফেরেশতাদের প্রতি, এই মালাইকা শব্দের অর্থ হচ্ছে ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। তারপর বলা হচ্ছে ওয়া রাসূল, এই রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। এভাবে এভাবে করে বলে দিলেন ভাগ্যের প্রতি, খারাপের প্রতি, শেষ আখিরাতের দিনের প্রতি, এই সমস্ত জিনিসের প্রতি ঈমান নিয়ে আসা। বলছেন তুমি সত্য বলেছো। তারপর বলা হলো আখবিরনি আনিল ইহসান, ইয়া মুহাম্মদ বলো তো আখবিরনি আনিল ইহসান, ইহসান কাকে বলে? ইহসান কি জিনিস? ইহসান কাকে বলে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইহসান ওকে বলা হয় যে আমি যে আমি সালাত আদায় করতে গেছি, আমাকে আল্লাহ পাক, আমি ভাবতে হবে মনের মধ্যে, মনের মধ্যে এটাই পরিকল্পনা করতে হবে যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখতে পাচ্ছি আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে পাচ্ছেন, এই কথাই সত্য। কিন্তু আল্লাহ আপনি যদি আল্লাহকে না দেখতে পান, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখতে পাচ্ছেন, এর নাম হচ্ছে ইহসান। বলছেন সাদাকতা ইয়া মুহাম্মদ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি সত্য বলেছো। বোঝা যায়, বোঝা যায় যে আমি যদি সালাত আদায় করি আর আমাকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যদি আল্লাহকে না দেখতে পাই তাহলে সেটা আলাদা কথা, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে পাচ্ছেন, এটাই সত্য কথা, এটাই সত্য। আমাকে তিনি দেখবেন, আপনি না দেখতে পারেন, তাহলে বোঝা যাচ্ছে যে ইহসান ওকে বলা হয় যে আপনি আল্লাহকে দেখবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দেখবে, এভাবে সালাত আদায় করতে হবে। তাহলে এর নাম হচ্ছে ইহসান, একে বলা হচ্ছে ইহসান। বলা হলো সাদাকতা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি সত্য বলেছো। এবার বলে দাও তো কিয়ামত কবে হবে? বলা প্রশ্ন করা হলো কিয়ামত কবে হবে ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামত কবে হবে? তখন প্রশ্নকারীকে উত্তরকারী জিজ্ঞাসা, উত্তরকারী বলে দিচ্ছে, আমাকে যে প্রশ্ন করেছে তার থেকে, আমাকে যে প্রশ্ন করেছে আমার থেকে প্রশ্নকারী বেশি জানে। কি বুঝতে পারলেন? আমার থেকে প্রশ্নকারী বেশি জানে, আমার থেকে প্রশ্নকারী বেশি জানে। আমি জানি না কিয়ামত কবে হবে, একথা আমার জ্ঞান নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিলেন কিয়ামত কবে হবে, একথা আমার জ্ঞান নাই, একথা প্রশ্নকারী বেশি জানে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি জানে। বলছে কিছু নিদর্শন বলে দাও, বলছে কিছু নিদর্শন বলে দাও। বলছে নিদর্শন হয়ে নাই, দাসীগুলো, দাসীগুলো কি করবে, মানে দাসীগুলো ওই মানে বড় লোককে, ধনী লোককে জন্ম দিবে, আর কি হবে, আর যেগুলা রাখাল, বস্ত্রহীন রাখালেরা তারা বিশাল বিশাল অট্টালিকা তৈরি করবে, তারা বড় বড় বাড়ি তৈরি করবে, উঁচু উঁচু প্রাসাদ তৈরি করবে। এইভাবে বলে দিলেন। বলছে সাদাকতা ইয়া মুহাম্মদ, তুমি সত্য বলেছো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই গোটা প্রশ্ন করা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন। সাহাবা একরামরা বলতে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহর রাসূল, এ কি ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এটা ছিল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা ছিল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা জানতে পারলাম ঈমান কাকে বলে, আমরা জানতে পারলাম ইহসান কাকে বলে, আমরা জানতে পারলাম ইসলাম কাকে বলে। তাহলে আমাদেরকে এখন ওইভাবে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, এই ঈমানদাররা যারা তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করেছো, তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শয়তান, এবং শয়তানের পূর্ণাঙ্গ ছেড়ে দাও। আপনি ইসলামের মধ্যে কতক্ষণ প্রবেশ হবেন বা আপনি কিভাবে প্রবেশ হবেন, বা আবার এখন ইসলামের মধ্যে কি কে কোথাও প্রবেশ হচ্ছে না বা সেটা থেকে কোনো নজর নেই। আপনি যে একটা উদাহরণ দেন, ধরে ধরে নেন আপনি একটা চালককে একটা চালককে কতক্ষণ পর্যন্ত আপনি পূর্ণাঙ্গ চালক বলবেন? যতক্ষণ অবধি আপনি কি করবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় মানে কোনো একটা গাড়ি বা আর কিছু স্থানান্তরিত করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়, আপনি তাকে বলবেন চালক আছে, চালক আছে। একটা সাপকে আপনি ছিদ্রের মধ্যে ঢুকতে আপনি কতক্ষণ বলবেন? যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ঢুকবে। তারপরে আপনি যতক্ষণ পরিপূর্ণ ঢুকে যাবে সাপে সাপটা ছিদ্রের মধ্যে, ততক্ষণ আপনি বলবেন যে পরিপূর্ণ ঢুকে গেছে। যদি অর্ধেক বের হয়, অর্ধেক মানে বের হয়ে থাকে, অর্ধেক ঢুকে থাকে, তা আপনি কোনদিন বলবেন না যে এটা কি হয়েছে, ঢুকে থাকবো মানে প্রবেশ হয়ে আছে। অর্ধেক প্রবেশ হলে আপনি নিজেই আপনার মস্তিষ্ক বলবে, মাথা বলবে যে এটা আমার ব্রেন বলছে সাপটা পরিপূর্ণ ঢুকে নাই, অর্ধেক বের হয়েছে, অর্ধেক বের হয়ে অর্ধেক ঢুকে আছে। আপনি কিছু ইসলামের মানবেন আর কিছু মানবেন না, এটা হচ্ছে ইহুদিদের ইহুদিদের একটা চক্রান্ত। ইহুদিদের ইহুদিদেরকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে একটা আয়াত নাযিল হয়েছিল। সেই সেই আয়াতটা আমাদেরকে মানে কি করে আমাদেরকে শিক্ষা দেয়। কি শিক্ষা দেয়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা কিছু মানবে আর কিছু ছেড়ে দেবে? এটা ইসলাম ধর্ম, কিছু মানবে আর কিছু ছেড়ে দেবে? আফাতুমিনুনা বিবাজিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাজ, তোমরা ইসলাম ধর্মে কিছু মানবে আর কিছু ছেড়ে দেবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সেই সমস্ত লোকেরা যারা কোরআনের শুনতে আসতো, যারা কোরআন শুনতে এসছো, হাদিস কোরআন শুনতে আসতো, সেই জামানার লোকেরা সাহাবা কেরামরা সেখানে তারা কোরআন শুনতে আসতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কিছু লোক এমন ছিল, দুই শ্রেণীর লোক ছিল, কিছু লোক এমন ছিল যারা কি করত, যারা সালাত আদায় মানে যারা শুনতো কোরআনটা, কোরআনটা শুনতো এবং পরিপূর্ণভাবে মানতো, তারা কোনো তাদের কোনো কিঞ্চিত পরিমাণে প্রশ্ন ছিল না, সুন্দরভাবে তারা মেনা মেনে নিত। আর কিছু লোক এমন তারা আসতো, তারা ষড়যন্ত্র করে আসতো, তারা মশওয়ারা করে আসতো, তারা মিটিং করে আসতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা বলবে, যে কোরআন ও হাদিস আমাদেরকে শোনাবে, সেই কথা যদি আমাদের মন মতো হয়, আমাদের মন মতো যদি হয়, আমরা প্রশ্ন করব, আমরা জিজ্ঞাসা করব, আমাদের মন মতো যদি হয় তাহলে আমরা মানবো, নচেত আমরা মানবো না। মানে আমাদের মন মতো, আমাদের মন মন মতো মানে বলছে আমাদের ইচ্ছা মতো, আমরা যেটাকে ভালো মনে করি সেটা মানবো, সেটা আমরা মানবো, নচেত মানবো না। নয় তাদের মধ্যে তারা ষড়যন্ত্র করে এভাবে তারা কোরআন হাদিস কে শুনতে আসতো মুহাম্মদ সাল্লাল্লাহু কাছে। তাহলে বোঝা যায় তাদের ঈমান কেমন। তারা তারা ষড়যন্ত্র করে আসতো, তারা তাদের ইচ্ছা মতো ইসলাম চলে না, ইসলাম ধর্ম ইচ্ছা মতো চলে না। ইসলাম ধর্ম হচ্ছে আল্লাহর দেয়া। ইসলাম ধর্ম হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিয়াত হাদিস থেকে প্রমাণ হয় যে ইসলাম ধর্ম হচ্ছে আপনাকে যেগুলো বিধান রয়েছে সেগুলো বিধান আপনাকে পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলতে হবে। আপনি কিছু মানবেন আর কিছু মানবেন না, এটা হচ্ছে ইহুদিদের চক্রান্ত, ইহুদিদের একটা মানে চাল, কিছু মানবো আর কিছু মানবো না, না এই কথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলো আমাদেরকে বিধান দিয়েছে, আমরা যেগুলো আমাদের বিধান দিয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিয়াসিত হাদিসের মধ্যে যতগুলো বিধান রয়েছে, সে শরীয়ত রয়েছে এবং কোরআন হাদিস রয়েছে, সেগুলোকে আমাদেরকে ডিটেইলস ভাবে মেনে চলতে হবে। এর নাম হচ্ছে ইসলাম। আমরা জানতে পারলাম ঈমান কি, ইহসান কি, ইসলাম কি, পরিষ্কার ভাষায় আমরা পরিষ্কার ভাবে আমরা জানতে পারলাম। যদি আমরা আমরা কিছু সালাত আদায় করলাম, আবার ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে পরিপূর্ণভাবে মেনে চললাম, আপনি মুমিন, আপনি মানে পরহেজগার, আপনি মুত্তাকি হয়ে গেলেন। কিন্তু আপনি ওর মধ্যে সালাত আদায় করবেন, ওর মধ্যে হাজার হাজার ব্যাংকে লাখ লাখ টাকা ব্যাংকে জমা হয়েছে, ওখান থেকে যাকাত দিবেন না। আর আপনি তা আপনি কি করবেন, যা ওষুধটা দিবেন না, আপনি কি করবেন, ইচ্ছা মতো দাড়িটা কাটবেন, আপনি ইচ্ছা মতো চলবেন। তাহলে ওই সমস্ত লোকেরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ষড়যন্ত্র হয়ে আসছিল যে আমাদের ইচ্ছা মতো আমরা মানবো, নচেত আমরা কিছু মানবো না, এভাবে তারা ষড়যন্ত্র ছিল। তাহলে ওদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্যটা কোথায়? ওই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আফাতুমিনুনা বিবাযিল কিতাব ওয়া তাকফুরুনা বিবায, কিছু মানবে কিছু ছেড়ে দেবে। এটা মুসলমানদের পরিচয় নয়, ইমানদারদের পরিচয় নয়, খোদাভীরতার পরিচয় নয়। পরিষ্কার বুঝতে পারা যায় হাদিস কোরআন দ্বারাই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমাদেরকে চলতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে মেনে চলতে হবে। এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে ইসলাম, এর নাম হচ্ছে ইহসান। একে বলা হচ্ছে শরিয়া, একে বলা হচ্ছে মানে ইসলাম ধর্মের মেনে নেওয়ার একটা মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত কথা বোঝার তৌফিক দান করে। সকলে একবার বলুন আমিন। আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীনান মুহাম্মদ।